বিচার হয়ে গেলেও বিচারের অজুহাত খাড়া করে বাম অতিবাম উচ্ছৃঙ্খলতা বন্ধ হয়নি। 2024-এ আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের খুন ধর্ষণের পর 14ই আগস্ট রাস্তায় নেমেছিল অতিবামরা। সেই ঘটনায় শিয়ালদা আদালতে বিচার শেষে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্ত সঞ্জয় রায়। আজীবন কারাবাসে প্রেসিডেন্সি জেলে বন্দী সে। অভয়াকাণ্ডের বর্ষপূর্তিকে কেন্দ্র করে ফের রাত দখল কর্মসূচির নামে পাড়ায় পাড়ায় হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে টাকা তুলতে শুরু করেছে অতিবামরা। প্রকাশ্যে এসেছে তেমন গ্রুপের স্ক্রিনশট। নাগরিক সমাজের একাংশ এদের বলছেন ডিজিটাল তোলাবাজ। তাদের প্রশ্ন, সঞ্জয়ের সাজা ঘোষণার পরও কিসের রাত দখল? তৃণমূলের যুবনেতা মৃত্যুঞ্জয় পাল প্রকাশ্যে এনেছেন বেশ কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ। সেখানে দেখা যাচ্ছে রীতিমতো কিউআর কোড শেয়ার করে অতিবামদের কাকুতি মিনতি, যে যা পারবেন সহায়তা করবেন। এহেন আচরণকে ভিক্ষাবৃত্তি বলে কটাক্ষ করে ক্ষোভে ফেটে পড়েছেন শহরবাসীর একাংশ, যারা অনেকেই গত বছর 14ই আগস্ট রাতে হেঁটেছিলেন। আজ তাদের প্রশ্ন, ফের কিসের রাত দখল? বিচার তো হয়ে গিয়েছে। ইতিমধ্যেই সামনে এসেছে মদের দোকানের বাইরে অপেক্ষারত যুব বাম নেতার ছবি। ওই যুবনেতা গত বছর ফলাও করে রাত দখল অভিযান করেছিলেন। রাত দখলের নামে তবে কি এবার রাস্তায় বেলেল্লাপনা? সে ছবি তুলে দিয়েছে হাজারো প্রশ্ন। 14ই আগস্ট রানু ছায়া মঞ্চের সামনে রিক্লেম the নাইটের ডাক দেওয়া হয়েছে। স্বাধীনতা দিবসের আগের দিন রাত 9টা থেকে 15ই আগস্ট ভোর 5টা পর্যন্ত চলবে এই রাত দখল। বাম অতিবাম ছাড়া সে রাতে দখলের ডাকে সাড়া মিলেছে নামমাত্র। অনেকেরই প্রশ্ন, কারা রাত দখলের ডাক দিয়েছে, যাদের সঙ্গে অভয়ার মা বাবার দূরত্ব এখন কয়েকশো যোজন? এ প্রশ্নের নেপথ্যে অভয়ার মা বাবার সাম্প্রতিক উক্তি। নিজেদের অরাজনৈতিক বলে দাবি করা এই রাত দখলের কারিগরদের রাজনৈতিক পরিচয় ফাঁস করে দিয়েছেন অভয়ার বাবা। অভয়া মঞ্চকে আদতে সিপিএমের জোট বলে বোমা ফাটিয়েছেন তিনি। বলেছেন, ওই মঞ্চ সিপিএম পরিচালনা করে। আমরা সিপিএম পার্টি অফিস গিয়েছিলাম, সেখানে সিপিএম নেতারা আমাদের বলেছেন অভয়া মঞ্চের আন্দোলন আমরাই পরিচালনা করি। এই ঘটনা সামনে আসতেই বেকায়দায় নিরপেক্ষ সাজা বাম অতিবামরা। বুধবার প্রেস বিবৃতি দিয়ে তারা জানিয়েছে, অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই, অভয়া মঞ্চ কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়, সমস্ত দলীয় রাজনীতির ঊর্ধ্বে। এদিকে কিছুদিন আগে অভয়ার মা বাবাকে নিয়ে নবান্ন অভিযান করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কর্মসূচি ঘোষণার সময় তিনি বলেছিলেন, 14ই আগস্ট অরাজনৈতিকভাবে নাগরিক এবং ছাত্র সমাজও রাত দখলে থাকবে। কিন্তু নবান্ন অভিযান ফ্লপ হওয়ার পর সেই রাত দখল কর্মসূচি নিয়ে শুভেন্দু শিবির কার্যত পিছু হটেছে। কারণ বৃহস্পতিবার রাত দখল কর্মসূচিতে প্রায় পুরোটাই সিপিএমের নেতা কর্মীদের দখলে।